আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সবসময় আমার কথা শোনেন, আমাকে দেখেন। আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্টস করবেন। এখন আবার নতুন একটা কাহিনী নিয়ে আসছি। মুক্তা রায়, ঠাকুরগাঁয়ের বিশিষ্ট শিল্পপতি বর্তমান মুক্তা রায়, তার এত কোটি টাকা আছে আপনাদের জানাবো পর্যায়ক্রমে বিস্তারিত। এই মুক্তা রায়ের যখন স্বামী মারা যায় তখন তার কাছে কিচ্ছু ছিল না। দিক বিদিক হতাশা ঘুরে তিনি তার চাচাতো ভাইয়ের মাধ্যমে সিভিল সার্জনে একটি চাকরি পান। সেই চাকরি করতে করতে তখনকার সময় সাবেক আওয়ামী লীগ সরকারের যে পানি সম্পদ প্রতিমন্ত্রী ছিল রমেশ চন্দ্র, তার সাথে একটা সম্পর্ক হয়। সেই সম্পর্ক থেকে পরিণয়, সেই পরিণয় থেকে মুক্তা রায় হয়ে যান মুক্তা সেন। কারণ ওই মিনিস্টারের, ওই মন্ত্রীর নাম ছিল রমেশ চন্দ্র সেন। এটা অলিখিতভাবে মুক্তা সেন হয়েছে, লিখিতভাবে না, কাগজ কলমে না। উনি সেই সুযোগে ঠাকুরগাঁও থেকে কত কোটি টাকার মালিক হয়েছেন শুনুন আপনি, কালবেলা নিউজে তার নামে একটা রিপোর্ট আসছে, আপনাদের জানাই। স্বামী মারা যাওয়ার পর দিক বিদিক শূন্য হয়ে পড়েন মুক্তা রায়। চাচাতো ভাই দুলালের মাধ্যমে আয়া পদে চাকরি করেন সিভিল সার্জন অফিসে। ভালো করে শুনেন, উনি আয়া পদে, আয়া একটা সিভিল সার্জন অফিসের ঘর টর ঝাড়ু দেয়, টেবিল ফেবিল মুছে, বাথরুম পরিষ্কার করে, সেই পদে উনি চাকরি নেন আয়া পদে। চাকরিতে থাকা অবস্থায় সখ্যতা গড়ে ওঠে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের সঙ্গে। তারপর থেকে তার আর পিছনে ফিরে তাকাতে হয়নি। চার বছর চাকরি করে ছেড়ে দেন সেই চাকরি। মুক্তা রায় থেকে হয়ে ওঠেন মন্ত্রী এমপির দ্বিতীয় বউ খ্যাত মুক্তা সেন। শুরু হয় মুক্তা সেনের কোটিপতি হওয়ার উত্থান। কয়েক বছর আগেও যা নুন আনতে পান্তা ফুরিয়ে যেত, সেই মুক্তা এখন শত কোটি টাকার মালিক। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চকহলদি গ্রামের বাসিন্দা মুক্তা রানী। কোর্টে মোহরি হিসেবে কর্মরত ছিলেন তার স্বামী। যা আয় হতো তা দিয়ে সংসার সবসময় ছিল টানাপোড়েন। স্বামী মারা যাওয়ার পরে দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আয়া পদে চাকরি নিয়েছিলেন তিনি। পরে আয়া পদ থেকে চাকরি ছেড়ে নজর দেন দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটালে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হসপিটালের কেনাকাটা, খাবার, আউটসোর্সিংয়ের নিয়োগ বাণিজ্য করে আঙুল ফুলে কলাগাছ হওয়া শুরু হয় তার। তারপর থেকে হসপিটালে সব নিয়ন্ত্রণ নিয়ে হয়ে ওঠেন হসপিটালের রানী মুক্তা রানী। খোঁজ নিয়ে দেখা যায় তার স্থাবর অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে ঢাকায় দুটি ফ্ল্যাট, রেস্টুরেন্ট ও কার সেন্টারের শোরুম, ঠাকুরগাঁও পৌরশহরের ইসলামবাগে দোতলা বাড়ি, শান্তিনগরের দুই জায়গায় প্লট আকারে পাঁচ শতক করে জমি, পুরাতন বাস স্ট্যান্ড এলএইচডি গোডাউনের পাশে দশ শতক জমি, পঞ্চগড় ঠাকুরগাঁও মহাসড়কের পাশে তিন পিএম চাইনিজ রেস্টুরেন্ট, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের বানুপাড়া বাদুপাড়া বাড়ি জমি ও সয়াবিন তেলের কারখানা, চণ্ডীপুরের জমি সহ বাড়ি, মিল, চাতাল ও পুকুর দুই কোটি আট লাখ টাকায় কেনার জন্য তিরিশ লাখ টাকা অগ্রিম, আবাদি জমি আছে বিশ বিঘা। সদরের গড়িয়া বাস স্ট্যান্ডে আট শতক জমির উপরে বাড়ি। এছাড়াও নিয়োগ বাণিজ্য, জমি দখলসহ নামে বেনামে সম্পত্তি ও বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার রয়েছেন তিনি। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের নওগাঁর অটো রাইস মিল কয়েক কোটি টাকায় কিনেছেন এই মুক্তা সেন। খাইছে রে। চলতি বছরের মুক্তা সেনের দুই ছেলে তুর্য ও মাধুর্য এন্টারপ্রাইজ নামে পূবালী ব্যাংক হিসাব নম্বরে লেনদেন হয়েছে বিশ কোটি আটত্রিশ লাখ দুই হাজার নিরানব্বই টাকা। কিরে ভাই, এ টাকা, এ কি টাকা? ওরে টাকা। সাবেক মন্ত্রী এমপি রমেশচন্দ্র সেন আটক হওয়ার পরদিন সব টাকা তুলে নিয়ে বর্তমানে রয়েছে ছয় হাজার চারশো সতেরো টাকা। এছাড়া জনতা, অগ্রিম ও অগ্রণী ও সোনালী ব্যাংকও তাদের হিসাব নম্বরে দুই বছরের লেনদেন হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। নিজের আখের গুছিয়ে ক্ষান্ত নিয়ে মুক্তা সেন। ভাইদের রাজনীতিতে যুক্ত করে ঠিকাদারি ও ব্যবসা প্রতিষ্ঠান করে দেওয়া হয়, আর ভাতিজা ভাতিজিদের সরকারি চাকরিও নিয়ে দিয়েছেন এই মুক্তা সেন। বিশাল ক্ষমতাশালী। হত্যা মামলায় ভারতের পল ভারতে পলাতক থাকা বড় ভাই নারায়ণ ঠাকুরকে এসে যুক্ত করান আওয়ামী লীগের রাজনীতিতে। মন্ত্রীর প্রভাব আর রাজনৈতিক দাপটে তারা হয়ে ওঠেন আরও প্রতাপশালী। তার খালাতো ভাই দুলালকে ব্যবসা প্রতিষ্ঠান, খালাতো বোনের ছেলে নিপুণকে হাসপাতালের ঠিকাদারি, বোনের মেয়ে মৌকে স্কুলের শিক্ষিকা, আরেক বোনের ছেলে জয়কে ফোর্স সহ রাজস্ব ও আউটসোর্সিংয়ের মাধ্যমে জেলার বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দিয়েছেন তার দুই শতাধিক আত্মীয় স্বজনকে। আরে কি ক্ষমতা! মুক্তা রায়ের খালাতো ভাই ফণী রায় বলেন, সবই আমাকে সবাই আমাকে বলে মন্ত্রী আর এমপি নাকি আমার ভগ্নিপতি। আমি বলেছি বিয়ে তো খেলাম না, তবে মুক্তার পারিবারিক অবস্থা খারাপ ছিল, শহরের বাড়ি ভাড়া নিয়ে থাকতো, পরে নিজে বাড়ি কিনেছেন, আমাদের আত্মীয় স্বজনের চাকরি নিয়ে দিয়েছেন, এলাকায় কিছু জমি কিনেছে। স্থানীয় জাহাঙ্গীর আলম বলেন, আমরা সবাই তাকে এমপির দ্বিতীয় বউ হিসাবে চিনতাম।
ভালোই জমি জমা কিনেছেন, তার ভাই বোন ও আত্মীয় স্বজনদের চাকরি দিয়েছেন, তাদের বা বংশের সবাই চাকরি হয়েছে, এলাকার স্কুলগুলোও তো অনেকে চাকরি দিয়েছে, তার বিনিময়ে টাকা নিয়েছেন। আবার কারোর কাছে জমি নিয়েছেন। পাশেই মিলল চাতাল পুকুর, দুই কোটি আট লাখ টাকায় কেনার জন্য তিরিশ লাখ টাকা গত মাসে অগ্রিম দিয়েছেন। মুক্তা রানীকে মোবাইল ফোনে একাধিকবার কল করেও তার ফোন বন্ধ পাওয়া যায়। Thakurgaon civil surgeon doctor Noor Newaz Ahmed বলেন, দুই হাজার দশ সালে মুক্তা রায় আয়া পদে যোগ যোগদান করেন। পরে দুই হাজার চোদ্দ সালে তিনি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন। বা এই চাকরি দিয়ে উনি কি করবেন? যার লেনদেন হয় দুই বছরে পঞ্চাশ কোটি টাকা, এক মাসে হয় বিশ কোটি টাকা, যে জমি কেনেন দুই কোটি টাকায়, অগ্রিম দেন তিরিশ লাখ টাকা, তার এখানে বাড়ি, ওখানে বাড়ি, ওখানে জমি, এখানে জমি, এইখানে জমি, সব দুশো লোক আত্মীয় স্বজন তার চাকরি দিয়ে দিয়েছেন। তার আয়াস চাকরি করবে সে, মাথা নষ্ট তার। এই হচ্ছে বাংলাদেশের দুর্নীতির অবস্থা। এইটা সেই ঠাকুরগাঁ জেলার একটা জায়গার কথা বললাম, এইটা এই কালবেলা পত্রিকায় আসছে। কিন্তু এই ঘটনা তো সারা বাংলাদেশ বা সারা বাংলাদেশে এইভাবে দুর্নীতি ছেয়ে গেছে। সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে কোনো বিচার হয়নি, কোনো দুর্নীতিবাজকে ধরা হয়নি, কোনো রকম কোনো রকম তাদের বিরুদ্ধে কোনো আঙুল তোলা হয়নি, কেউ তাদের ফোর্সও করে নাই যে ভাই এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছো কি কারণের ভাই? আরে ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় ধনী দরবেশ বাবা সালমান এফ রহমান, সে ফকিরের মতো লুঙ্গি আর একটা টি শার্ট পরে নৌকা করে পালিয়ে যাচ্ছেন। ভাই রে ভাই, কেন রে ভাই এই জীবন গঠন করেছো? খাইতে তো পারলা না, ধরতে তো পারলা না, নিতে তো পারলা না, কবরেও যাইতে পারবা না এই টাকা পয়সা, এই দুর্নীতির টাকা নিয়ে। কি করবা এই টাকা পয়সা দিয়ে, এই হারামের টাকা পয়সা দিয়ে? ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন কোনো ঘটনা, নতুন কোনো কাহিনী নিয়ে আবার আসবো। আমি প্রিন্স।